আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, যারা আপনারা দেখছেন, এটি কিন্তু আমাদের প্রচলিত অর্থে যে আখ ক্ষেতের সামনে আমি আছি। এটা লোকেশন সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলার পাঙ্গাস ইউনিয়নের রামেশ্বরী গ্রামের ঠিক আকন্দপাড়ার ব্রিজের সামনের কিছু অনেকাংশ জুড়েই এই ধান চাষের জায়গায় কিন্তু আখ চাষও দেখছি। তো আখগুলো এটাকে বনকুশাল বলা হয়, গ্রামীণ সিরাজগঞ্জের ভাষায় বনকুশাল। তো এই বনকুশাল কিন্তু একটি মানে খুবই মিষ্টি এবং খাওয়ার জন্য খুব ভালো লাগে, এবং এটার যে গুড় হয় এটি কিন্তু দেখার মতো। কিন্তু কুশালগুলো চিকন হয়। আমরা ঢাকা শহরে গ্যান্ডারি বলতে যেটা, কিংবা যে আখের রস খাই যেটা মোটা, সেইটা কিন্তু সিরাজগঞ্জের এই অঞ্চলে আবাদ হয় না। এটি বেসিক্যালি খুবই সুন্দর একটি মানে আখের যে প্রকারভেদ আছে তার মধ্যে কিন্তু এটি অন্যরকম আর কি। তো সেই হিসাবে এটি আখ ক্ষেত মানে কিন্তু অনেক বড় হয়। এবং আমি যদি একটু কাছ থেকে কাঠা মানে গাছের এটা দেখাই, এটা আরো হয়তো কিছুদিন সময় লাগবে, তারপরে পরিপক্ক হবে, তখন কিন্তু এটি এই আখ থেকে আমরা গুড় তৈরি হবে। সেই তো আশা করি প্রান্তিক কৃষক আখ চাষের মাধ্যমে এবার তারা ন্যায্য দাম পাবে এবং তাদের উৎপাদিত গুড় আমরা সুলভ মূল্যে খেতে পারবো। সবাইকে ধন্যবাদ। সিরাজগঞ্জ থেকে আমি Nurnobi Siddik Swin, আল্লাহ হাফেজ।